সুপ্রিয় দর্শক বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন, jyotish Shastra বাস্তুশাস্ত্র মতে ধনতেরাস আসতে চলেছে 18ই অক্টোবর। হাতে গোনা মাত্র আর 2 দিন পরেই হতে চলেছে ধনতেরাস। আর এই ধনতেরাসের দিন সোনা রূপো বা গহনা কেনা যেমন শুভ বলে মনে করা হয়, কিন্তু সকল রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কিন্তু সে কপাল থাকে না। কারণ আপনার কাছে টাকা আছে বলে আর একজনের কাছে টাকা থাকবে এমন কিন্তু বলা কোনো মতেই সম্ভব নয়। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা যদি ধনতেরাসের দিন গহনা বা রূপা কিনতে না পারেন, তাহলে সামান্য 5 থেকে 10টি টাকা খরচ করে এমন কয়েকটি জিনিস আছে যেগুলো কিনে নিয়ে আসতে যদি আপনারা পারেন, মা লক্ষ্মী ও কুবের দেবের আশীর্বাদও আপনারা কিন্তু লাভ করতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই সম্পর্কে বলবো। আপনারা অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করুন। দেখুন, এই 5 টাকাতেই পাবেন মা লক্ষ্মীর আশীর্বাদ, ঘটবে সংসারে লক্ষ্মীর শ্রীবৃদ্ধি। ধনতেরাস মূলত দুটি কারণে পালন করা হয়। এক, ধন্বন্তরীর পুজো, আর দুই, দেবী লক্ষ্মীর পুজো। এবং ধন্বন্তরী যিনি আয়ুর্বেদের দেবতা, তার আবির্ভাবের এই দিনে মানুষ সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে। এছাড়াও এই দিনটিকে দেবী লক্ষ্মীর আগমন দিবস হিসাবে গণ্য করা হয়। তাই সম্পদ ও সমৃদ্ধির জন্য তার আশীর্বাদ প্রার্থনা করা হয়। এই দিন সোনা রূপো বা নতুন জিনিসপত্র কেনা যেমন শুভ বলে মনে করা হয়, তেমনি সকলেই কিন্তু এই জিনিস কিনতে পারে না। পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় অমৃত হাতে কলস নিয়ে ধন্বন্তরী আবির্ভূত হন। তিনি দেবগণের চিকিৎসক বিষ্ণুর অবতার হিসাবে কিন্তু বিবেচিত হন। তাই ধনতেরাসকে ধন্বন্তরী জয়ন্তী হিসাবে পালন করা হয়। সুস্থ জীবনযাপনের জন্য প্রার্থনা করা হয়। দেবী লক্ষ্মীর আগমন। ধনতেরাসকে ধন ত্রয়োদশী বলা হয়, যেখানে ধন মানে সম্পদ, তেরাস মানে ত্রয়োদশী তিথি। বিশ্বাস করা হয় যে এই দিনে দেবী লক্ষ্মী প্রথম আবির্ভূত হন। তিনি তার ভক্তদের গৃহে যান, তাদের ইচ্ছা পূরণ করেন। তাই এই দিনে সম্পদ, সৌভাগ্য, সমৃদ্ধির জন্য লক্ষ্মীর পুজো করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তাই jyotish Shastra বলছে, এই কুম্ভ রাশির জাতক জাতিকারা ধনতেরাসের দিন করে ফেলুন এই কাজ। কি করবেন জানার জন্য আজকের এই ভিডিওটি দেখুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ধনতেরাসের দিন সোনার রূপো নয়, মাত্র 5 টাকাতেই পাবেন মা লক্ষ্মী ও কুবের দেবের আশীর্বাদ। বাস্তুশাস্ত্র ও jyotish Shastra বলছে, ধনতেরাসের দিন যদি সোনার রূপো না কিনতে পারেন, সামান্য 5টি টাকা খরচ করে আপনারা যদি এই একটি মাত্র জিনিস কিনে নিয়ে আসতে পারেন, মা লক্ষ্মী ও কুবের দেবের আশীর্বাদ আপনাদের মিলতে পারে এবং ধনলক্ষ্মী আসবেন আপনার ঘরে। ঋণ থেকে মুক্তি হবে, দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে আপনার ঘরে আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। মা লক্ষ্মী ও কুবের দেবের আশীর্বাদ আপনার লাভ করতে পারবেন। তাই বাস্তুশাস্ত্র ও jyotish Shastra বলছে, ধনতেরাসের এই শুভ তিথিতে নির্দিষ্ট নিয়ম মেনে এই কাজ যদি আপনারা করে ফেলতে পারেন, যেটা আপনার জীবন বদলে দিতে পারে। আর এই কাজ যদি আপনারা নির্দিষ্ট নিয়ম মেনে করে ফেলতে পারেন, তাহলে দেবী লক্ষ্মী, কুবেরদেব ও ধন্বন্তরীর আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় কুবের দেবের জয়। দেখুন, jyotish Shastra বাংলা পঞ্জিকা অনুযায়ী এবছর 18ই অক্টোবর শনিবার পালিত হতে চলেছে ধনতেরাসের শুভ তিথি। মনে করা হয় কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী তিথি 18ই অক্টোবর দুপুর 12টা 18 মিনিটে শুরু হবে এবং 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত চলবে এই ধনতেরাসের তিথি। তবে আপনারা জানেন ধনতেরাসের মানে, ধন মানে সমৃদ্ধি আর তেরাস মানে হচ্ছে 13 দিন। আর ধনতেরাস উৎসব এবং স্বাস্থ্যের সঙ্গে জড়িত। আর এই দিনে দেবী লক্ষ্মী কুবের দেবের আরাধনা করতে পারলে যেমন ধন সম্পদ 13 গুণ বৃদ্ধি পায়, একই সঙ্গে ভগবান ধন্বন্তরীর পুজো করলে 13 গুণ উপকার পাওয়া যায়। তাই এই দিনে 13 নাম্বারটিকে জ্যোতিষশাস্ত্রে যেমন অত্যন্ত শুভ বলে মনে করা হয়, সেমনি ধনতেরাসের দিন বেশ কয়েকটি শুভ যোগও তৈরি হচ্ছে। আর এই শুভ যোগ তৈরি হওয়ার ফলে ধনতেরাসের দিনটির গুরুত্ব বেড়েছে বাস্তুশাস্ত্রে ও জ্যোতিষশাস্ত্রে অনেক। এই ধনতেরাসের শুভ দিনে তৈরি হচ্ছে ব্রহ্মযোগ। এই বছর ধনতেরাসের দিন ব্রহ্মযোগের একটি বিরল সংযোগ তৈরি হচ্ছে, যা দিনটিকে অত্যন্ত শুভ করে তুলেছে এবং ব্রহ্মযোগকে জ্যোতিষশাস্ত্রের স্থায়িত্ব, সমৃদ্ধি, ইতিবাচক শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এই যোগে করা কাজ, বিশেষ করে কেনাকাটা, দীর্ঘমেয়াদী ফল প্রদান করে বলে বিশ্বাস করা হয়। 18ই অক্টোবর এই যোগ সকাল থেকে শুরু হবে, দুপুর 1টা 48 পর্যন্ত স্থায়ী হবে এই যোগ। এরপরে এই ধনতেরাসের শুভ তিথিতে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। আর এই বুধাদিত্য রাজযোগ কিন্তু গ্রহের রাজা সূর্য এবং গ্রহের রাজপুত্র বুধের সংযোগে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যা জ্ঞান, বুদ্ধি ও সমৃদ্ধির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এছাড়াও ধনতেরাসের পুজোর সময় একটা প্রদোষকালের পুজোর শুভ সময় আছে, আরেকটি বিষবকালের পুজোর শুভ সময় আছে। ধনতেরাসের পুজোর মুহূর্ত প্রদোষকাল সন্ধ্যা 7টা 16 থেকে রাত 8টা 20 পর্যন্ত থাকবে। আর বিষবকাল সন্ধ্যা 7টা 16 থেকে রাত 9টা 11 পর্যন্ত। এই সময় পুজো করা সবচেয়ে ভালো বলে মনে করছে জ্যোতিষশাস্ত্রে। প্রদোষকালের কারণে 18ই অক্টোবর ধনতেরাস পালিত হবে আর এই দিনে দীপাবলির উৎসব শুরু হবে। এই বছর ধনতেরাসে যেমন শুভযোগ তৈরি হচ্ছে, সেমনি আপনার রাশি মেনে, অর্থাৎ যদি সোনারূপো আপনারা না কিনতে পারেন, 5টি টাকা খরচ করে সামান্য একটি জিনিস কিনতে পারলে মা লক্ষ্মী, ভগবান কুবের দেবের আশীর্বাদ আসবে আপনার জীবনে। জ্যোতিষশাস্ত্র বলছে এই ধনতেরাস জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই কাজটি করার জন্য বছরে অপেক্ষা করে থাকে অনেকেই। এছাড়াও এই ধনতেরাসের বিশেষ গুরুত্ব রয়েছে। মনে করা হয় পৌরাণিক ব্যাখ্যা অনুযায়ী সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্বন্তরী অমৃতপাত্র নিয়ে আবির্ভূত হন। এই দিনটিকে তাই ধনতেরাস হিসাবে পালন করা হয়।
ধনতেরাসে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে সব মানুষেরা ভগবান কুবের, দেবী লক্ষ্মী, আয়ুর্বেদের জনক ভগবান ধন্বন্তরীর পুজো করে সম্পদ সমৃদ্ধির প্রার্থনা করে। এছাড়াও ধনতেরাসের দিন থেকে শুরু হয়ে যায় 5 দিনের দীপাবলির উৎসব। আর এই দীপাবলির উৎসব ভারত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব বলে মনে করা হয়। হিন্দু ধর্মে ধনতেরাসের যেমন বিশেষ মহাত্মা রয়েছে, আর এই তিথি আবার ধন ত্রয়োদশী, ধন্বন্তরী জয়ন্তী নামেও পরিচিত। এই দিন লক্ষ্মী কুবেরের পাশাপাশি দেবী ধন্বন্তরীর পুজো করে থাকলে শুভ ফল যেমন লাভ করা যায়, সেমনি ধনতেরাসের দিন সোনার রূপো বাসন কিনলে শুভ ফলও লাভ করা যায়। আর এই তিথিতে সোনা রূপো ইত্যাদি কিনলে 3 গুণ ধন বৃদ্ধি হয়। কিন্তু সকলের তো সোনা রূপো কেনার সম্ভব থাকে না, তাই সামান্য 5টি টাকা খরচ করে একটি মাত্র জিনিস কিনতে পারলেই হয়ে যাবে কেল্লা ফতে। তাই ধনতেরাসের নিয়ম মেনে পুজো করার পাশাপাশি এমন কিছু উপায় আছে করতে পারলে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করা যায়। এছাড়াও ধনতেরাস মানেই কিন্তু লক্ষ্মী দেবীর পুজো করা, তারপর যা মনে আসে তা হলো কেনাকাটা করা। মনে করা হয় ধনতেরাসের দিন বাড়িতে পুজো করা, কেনাকাটার মাধ্যমে মাতা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করা হয়। আর যদি লক্ষ্মী দেবী সন্তুষ্ট থাকেন তাহলে সংসার সব দিক থেকে মঙ্গলময় হতে খুব বেশি সময় লাগে না। জ্যোতিষশাস্ত্র মতে ধনতেরাসের দিন কিছু উপায় রয়েছে যা করতে পারলেই সুখ সমৃদ্ধি বাড়বে দ্বিগুণ। তবে ধনতেরাস মানেই কিন্তু দোকানে দোকানে উপচে পড়া ভিড়। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সোনারূপো কিনলে মা লক্ষ্মীর অশেষ আশীর্বাদ পাওয়া যায়, সংসারে শ্রীবৃদ্ধি ঘটে এবং বলেই সকলে বিশ্বাস করেন। তাই যে যার সামর্থ্য অনুযায়ী সোনার দোকান থেকে জিনিস কেনাকাটা করেন। কিন্তু জানেন কি, এই দিন মা লক্ষ্মীর কিছু প্রিয় জিনিস কিনে বাড়িতে নিয়ে এলে মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং হাজারখানেক টাকা নয়, মাত্র 5 টাকা খরচ করেই কেনা যাবে এই সমস্ত জিনিস। তবে দেখে নিই সেই জিনিসগুলি কি যা আপনার জীবন বদলে দিতে পারে। যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে অবশ্যই এই জিনিসগুলো কিনে মা লক্ষ্মী ও কুবেরদেবকে আপনিও খুশি করে তুলতে পারেন।
দেখুন, ধনতেরাসের দিন কিছুটা পরিমাণ ধান বা চাল কিনতে পারেন। আতপ চাল কিনলে আরও ভালো ফল পাবেন। আর সেই আতপ চালের পায়েস তৈরি করে মা লক্ষ্মীকে নিবেদন করলে দেবী অত্যন্ত খুশি হবে, আপনার সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে, বাড়ির সদস্যদের জীবনে উন্নতি ঘটবে এবং দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে আপনার ঘরে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে পারবেন, অর্থ সংকট দূরে সরে যাবে। এছাড়াও মনে করা হয় এই ধনতেরাসের দিন হলুদকে অত্যন্ত পবিত্র জিনিস বলে মনে করা হয়। যে কোনো মাঙ্গলিক কাজে হলুদের ব্যবহার করা হয়। তাই ধনতেরাসের দিন মাত্র 5 টাকা খরচ করে কিছুটা পরিমাণ হলুদ কিনুন, আর সেই হলুদ লক্ষ্মী ও কুবের পুজোর সময় ধনদেবীর চরণে রাখুন, আর আপনার জীবনে দেখবেন সুখ সমৃদ্ধির অভাব হবে না। লক্ষ্মী ও কুবের দেবের পুজোতে দিতে পারলেই আপনারা এই লক্ষ্মী ও কুবের দেবের আশীর্বাদ লাভ করতে পারবেন, আপনার জীবন হয়ে উঠবে আনন্দময়। এছাড়াও বাস্তুশাস্ত্র ও jyotish Shastra বলছে এই শুভ পবিত্র দিনে এক প্যাকেট যদি পারেন নুন কিনে বাড়িতে নিয়ে আসুন, আর সেই নুনকে একটি কাঁচের জারে রাখুন এবং সাংসারিক শ্রীবৃদ্ধি ঘটার পাশাপাশি গ্রহদোষ কাটবে এই উপায় করলে। এছাড়াও ওই নুনের প্যাকেট সমস্ত খাবারে সেই দিন দিন, অন্য নুন ব্যবহার আপনারা করবেন না। এতে দেখবেন আপনার সংসারে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকবে, সংসার হয়ে উঠবে মঙ্গলময়। এছাড়াও বাস্তুশাস্ত্র ও jyotish Shastra বলছে এবং ধনে বীজকে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়। মনে করা হয় ধনতেরাসের দিন কিছুটা গোটা ধনে কিনে আনতে পারলে এক মুঠো লক্ষ্মী দেবীর চরণে দিয়ে বাকিটা বাড়ির টবে ছড়িয়ে দিন এবং গোটা ধনে খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। এরপর থেকে অল্প দিনেই কিন্তু সেই চারা বেরোতে তা আপনার বাড়িতে পজিটিভ শক্তি বয়ে আনতে পারে বলে মনে করছে বাস্তুশাস্ত্র। এছাড়াও ধনতেরাসের দিন অর্থাৎ বাস্তুশাস্ত্র ও jyotish Shastra বলছে যে আপনারা যদি মা লক্ষ্মী ও কুবের দেবের কৃপা পেতে চান তাহলে হিন্দু ধর্ম অনুযায়ী কড়ি একটি গুরুত্বপূর্ণ জিনিস এবং মা লক্ষ্মীর খুবই প্রিয় এই কড়ি। লক্ষ্মী পুজো কড়ি ছাড়া হয় না এবং মূল্যবান কিছু কিনতে না পারলে ধনতেরাসে বাড়িতে কয়েকটি কড়ি কিনে নিয়ে আসুন।
বাড়ির সিংহাসনে মা লক্ষ্মীর সামনে এবং আপনারা সেই ঝাঁপি থাকলে সেখানে কয়েকটি কড়ি রেখে দিন, কিন্তু তার আগে বাজার থেকে নিয়ে এসে সরাসরি দেবেন না। সামান্য কেশর ও হলুদের মিশ্রণের জলে কড়িগুলি ভিজিয়ে রাখুন, তারপর কয়েকটি লক্ষ্মীকে দিন, বাকিগুলো একটি লাল কাপড়ে বেঁধে আপনার কর্মস্থল বা পড়াশোনার জায়গা বা ব্যবসার প্রতিষ্ঠানে রাখুন। এতে দেখবেন সুখ সমৃদ্ধি উপচে পড়বে আপনার সংসারে। মা লক্ষ্মী দেবী ও কুবের দেবের কৃপায় আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। দেখুন, আপনাদেরকে আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি, ধনতেরাসের দিন আপনার কাছে যদি সোনা রূপো গহনা কেনার পয়সা যদি না থাকে, সামান্য 5টি থেকে 10টি টাকা খরচ করে আপনারা এই জিনিসগুলো কিনে এনে আপনারা মা লক্ষ্মী কুবের দেবের আশীর্বাদ লাভ করতেও পারেন। তাই আপনারা অবশ্যই যদি পারেন এই জিনিসগুলো কিনে অবশ্যই নিয়ে চলে আসতে পারেন আপনার বাড়িতে। এতে আপনার জীবন থেকে সমস্ত রকম আর্থিক সমস্যা কেটে যাবে, দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে আপনার সংসারে। মা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে অর্থের অভাব আসবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে জয় কুবের দেবতার জয়, জয়।